আপনি যখন এখনও ভাবছেন যে অল্প টাকায় কি ব্যবসা করবেন, তখন কাবিল চাচা 10-12 জন সদস্যের একটা ফ্যামিলিকে বছরের পর বছর ধরে চালিয়ে নিচ্ছেন এগুলো বিক্রি করে। দেখতে সাধারণ মনে হলেও এখান থেকে আয়টা যেটা হয় সেটা অনেক বেশি। কাবিল চাচা এই ব্যবসাটি দীর্ঘ কয়েক বছর ধরে করে আসছেন। ব্যবসাটি সম্পর্কে একটু পরে আলোচনা করছি, আগে ওনার একটা আক্ষেপ বলে নেই। উনি যেটি বলছিলেন যে উনি যখন প্রতিদিনই এগুলো নিয়ে বের হন, মানে ব্যবসার উদ্দেশ্যে, তখন যে জায়গাটা সিলেক্ট করেন সেই জায়গাটাতে বসার পর যারা পথচারী আছে তারা সেগুলোকে যাওয়ার সময় দু একটা, তিনটা, চারটা এভাবে নিয়ে যায়। এক্ষেত্রে ওনারা কোনো পে করেন না এবং দিন শেষে প্রায় ওনার আধা কেজি 1 কেজির মতো চলে যায়। আপনারা জানেন প্রায় এই বিষয়টা দেখবেন, এরকম দৃশ্য দেখবেন যে যারা বাদাম বিক্রি করে বা ছোলা বিক্রি করে, এই ধরনের পণ্যগুলো যারা বিক্রি করে তাদের পাশ দিয়ে মানুষ যাওয়ার সময় কেউ না কেউ দুটো, তিনটি, চারটি করে নিয়ে যাচ্ছে। এগুলো যখন একাধিক মানুষে নিয়ে যায় দুটা, তিনটা, চারটা করে, তখন দিন শেষে এর যে মোট কস্ট সেটা অনেকটাই হয়ে যায়। এটার আক্ষেপ উনি করছিলেন এই ভিডিওতে। এটা একটা মেসেজ, আপনারা ওনাদের দেখলে এভাবে বিনা টাকায় কোনো কিছু নেবেন না, এখন সেটা একটা বাদাম হোক। এবার আসি ব্যবসায়। উনি যে ব্যবসাটি করছেন এই ব্যবসাটিকে অনেকেই অবহেলার চোখে দেখলেও এই ব্যবসাটি একটি লাভজনক ব্যবসা। ভালো একটা প্লেস নির্ধারণ করে করলে এখান থেকে যে আয়টা করবেন সেটা অনেক বেশি, 1000 টাকা প্লাস অনায়াসে আয় করতে পারবেন। যেমন এই কাবিল চাচা 500 700 এরকম আয় করতে পারে প্রতিদিনই, সেটা মাস শেষে অনেকটা গিয়ে দাঁড়ায়। সেজন্য এত বড় একটা ফ্যামিলি উনি চালিয়ে নিতে পারছেন। এই ব্যবসাটাতে পুঁজির তেমন দরকার হয় না, শুধু দক্ষতার দরকার হয় এবং ভালো প্লেস নির্ধারণ করে ব্যবসাটা পরিচালনা করার সম্পূর্ণ বিষয়গুলো জানতে হয়, তাহলেই এরকম একটা ব্যবসা থেকে আপনি ভালো একটা আয় করতে পারবেন। যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে আমি আবারও এই মেসেজটা দিচ্ছি, এই ধরনের ছোটোখাটো ব্যবসায়ীদের কাছ থেকে আপনারা দুটো চারটি করে কখনোই এই ধরনের খাবারগুলো বিনা পয়সায় নেবেন না চলতি পথে। আমার প্রতিবেদনগুলো যারা নিয়মিত দেখেন তাদেরকে একটা না একটা তথ্য দেওয়ার চেষ্টা করি যেন কিছুটা মানুষের উপকার হয়। তেমনি আজকের এই ভিডিওটি আপনারা যারা এই ধরনের ব্যবসা করবেন বলে ভাবছেন তারা প্লেসটা সিলেক্ট করে আজ থেকেই শুরু করতে পারেন, এখান থেকে একটা লাভ করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি। আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি সিলেট শাহ পরান গেট থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।